আসসালামু আলাইকুম। এটি মেঘের রাজ্য সাজেক ভ্যালি। আমরা এখন আছি মেঘের রাজ্য সাজেক ভ্যালিতে। আপনারা এই যে সাদা যেগুলো দেখতেছেন এটা মেঘ, পাহাড়ের সাথে মেঘ বেজে রয়েছে। এটা আমরা ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং আপনাদেরকে দেখাতেছি যে আমরা হয়তো আগে বিশ্বাস করতাম না যে মেঘ আবার কিভাবে পাহাড়ের সাথে বাজ্যে থাকে। বাস্তবে আপনাদেরকে দেখাইতেছি। এই যে সাদা যেটা দেখতেছেন, সাদা অংশ, যেই যেই জায়গাটায় সাদা সাদা অংশ আছে, এটা পুরোটাই মেঘ। এই মেঘগুলা সাদা এর সাথে পাহাড়ের সাথে বাজ্যে আছে। এটা আমরা হয়তো ভাগ্যগুণে আমরাও পেয়েছি, কেননা আমরা আমাদেরও পাওয়ার কথা ছিল না। আমরা ভোরে যখন ছয়টার দিক দিয়ে উঠছি ঘুম থেকে, তখন দেখলাম যে পাহাড়ের সাথে মেঘটা বাজ্যে রয়েছে। অসাধারণ একটি বিষয়, যেটি আমরা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতাম না। হয়তোবা মেঘের রাজ্য সাজেক ভ্যালিতে আপনারা একদিন গেলে আপনারা হয়তো দেখতে পারবেন এরকম দৃশ্য। এবং আমি আমি আমার রুম থেকে এইটা ভিডিও করছিলাম। আমার রুমের সামনে এই যে পাহাড়ের সাথে সাদা মেঘগুলা, আরও দূরে অনেক দূরে আছে, হয়তোবা আমার ক্যামেরা থেকে ক্যামেরার লেন্স থেকে সেটা হয়তো দেখাতে পারতেছি না, কারণ আমার কাছে যেটা ছিল ওইটা আমি দেখাইতেছি আপনাদেরকে, আমার কাছাকাছি যেটা ছিল, কেননা কাছেরটাই আপনাদেরকে দেখানোর দরকার। এই যে দেখেন সাদা যে অংশটা দেখতেছেন পাহাড়ের সাথে বাজছে আছে, এটা মেঘ। আরও দূরে অনেক দূরে আছে, এটা হয়তো ক্যামেরা বন্দি হচ্ছে না এবং কোনো কারণে, কেননা অত দূরে ক্যামেরার লেন্স পায় না। পাহাড়ের সাথে যেই যে অংশগুলো সাদা দেখতে পাচ্ছেন পুরোটাই মেঘ। এই মেঘের রাজ্য সাজেক ভ্যালি। আপনারা আমরা এখানে এসেছি, আপনারাও আসেন, অনেক ভালো লাগবে। কেননা পাহাড় পর্বত হিমালয় এগুলো দেখলে মনটা ভালো লাগে এবং মনে অনেক প্রশান্তি পাওয়া যায়। সব মিলে অনেক অসাধারণ একটি জায়গা। আমরা আসছি, আপনারাও আসেন, সবাইকে আমন্ত্রণ রইল আসার জন্য। কেননা প্রকৃতি এত একটা সৌন্দর্য উপভোগ করবেন এখানে আসলে, অসাধারণ একটা জায়গা। কারণ চারিদিকে সবুজ শ্যামল পাহাড়ের গাছগাছালি, এবং সকালবেলা আপনার সবচেয়ে বিশেষ বিষয়টা হলো ঘুম থেকে উঠেই আপনি দরজা যখন খুলবেন, খোলার সাথে সাথে জানালা খুলবেন, সাথে সাথে দেখুন মেঘ আপনার হাতের কাছ থেকে যাইতেছে। আমরাও এরকম, যেমন দরজা খুলছি, খোলার পরেই সাথে সাথে দেখলাম আমার দরজার সামনে দিয়ে মেঘ পাহাড়ের সাথে বাজছে আছে এবং দেখতে খুবই সুন্দর লাগতেছে, অসাধারণ। এটা আমরা নিজের চোখে দেখেছি এবং আমি নিজে ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারাও আসেন, আসলে হয়তোবা দেখতে পারবেন ইনশাল্লাহ। এত সুন্দর একটা জায়গা জীবনে কখনো কোনোদিন কল্পনা করিনি এত সুন্দর সাজেক ভ্যালি হতে পারে। তো অনেক কষ্ট করে এসেছি, কেননা অনেক দূর জায়গাটা, প্রায় আপনারা জানেন ঢাকা থেকে সাড়ে চারশো কিলোমিটার দূরে, এই জন্য অনেক সময় লাগে যেতে এবং জানি এটা অনেক কষ্টের। তারপরও আসছি আলহামদুলিল্লাহ, আপনারাও আসেন কষ্ট করে যানও। যদি বাংলাদেশের ভিতরে সবচেয়ে উঁচু পাহাড় সাজেক।